পুরুষ হচ্ছে সৃষ্টির সবচেয়ে রহস্যময় প্রাণী আমার দুর্ভাগাও বটে বুঝতে পারলাম না শুনবি গাধাকে সৃষ্টি করার পর তাকে বলা হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাকে ক্লান্তিহীন পরিশ্রম করতে হবে সারা জীবন তাকে পিঠে ভারী বোঝা বইতে হবে খেতে পাবে শুধু ঘাস আর তার মাথায় কোনো বুদ্ধি থাকবে না তার আয়ু হবে পঞ্চাশ বছর গাধা করজড়ের সৃষ্টিকর্তাকে বলল আমি এত বছর বাঁচতে চাই না আমাকে বিশ বছর আয়ু দেওয়া হোক সৃষ্টিকর্তা সেটাই মঞ্জুর করলেন কুকুরকে যখন সৃষ্টি করা হলো তখন তাকে বলা হলো যে সে হবে মানুষের সবচেয়ে বড় বন্ধু কিন্তু সে খাবে মানুষের উচ্ছিষ্ট এবং তার আয়ু হবে ত্রিশ বছর কুকুর সৃষ্টিকর্তাকে বললো আমি এত বছর বাঁচতে চাই না আমাকে পনেরো বছর আয়ু দেওয়া হোক সেটাই মঞ্জুর করা হলো এরপর হলো তুমি শুধু থেকে ও ডালে ঝুল খাবে এবং নানান রকম করে মানুষকে আনন্দ দেবে তোমার আয়ু হবে বিশ বছর মানুষ বললো আমি বিশ বছর বাঁচতে চাইতাম আমাকে দশ বছর দেওয়া হোক সেটাই মঞ্জুর করা হলো এবার এলো পুরুষ মানুষের পালা তাকে বলা হলো যে তুমি হলে প্রাণীগুলির মধ্যে সবচেয়ে বিচক্ষণ এবং বুদ্ধিমান সেই জন্য তোমাকে প্রাণীদের শিরোমণি করা হলো এবং তোমার আয়ু হবে বিশ বছর তখন পুরুষ মানুষ বলল বললো সৃষ্টিকর্তাকে যে বিশ বছর আয়ু অত্যন্ত কম হে প্রভু আমাকে ওই গাধার সে যে তিরিশ বছর আয়ু চায়নি সেটা আমাকে দেয়া হোক ওই যে কুকুর পনেরো বছর ফিরিয়ে দিয়েছিল সেটাও আমাকে দেয়া হোক আর যে বানর দশ বছর নেয়নি সেটা আমাকে দেয়া হোক বিশ বছর অত্যন্ত কম আমি দীর্ঘদিন ভাসতে চাই সৃষ্টিকর্তা সেটাও মঞ্জুর করলেন তারপর কি হলো সেই থেকে ছেলেরা পুরুষ মানুষ হিসেবে বাঁচে বিশ বছর তারপরের ৩০ বছর সংসারের বোঝা পিঠে করে বয়ে বেড়ায় সেটা কার মতো গাধার মতো তারপরে পনেরো বছর সে তার ছেলে মেয়েরা যা দেয় রকম ঠিক কুকুরের মতো উচ্ছৃষ্ট খেয়ে বাঁচে আর তারপরে বৃদ্ধ বয়সে ঠিক বানরের মতো যেমন গাছের এডাল ডাল থেকে ও ডাল ঝুল খায় বানর তেমনি এই ছেলের বাড়ি থেকে ওই ছেলের বাড়ি আর নানান রকম ফন্দি করে তার নাতি নাতনিদের আনন্দ দেওয়ার চেষ্টা করে থাম কাঁচিস কেন তোমাদের কত দুঃখ বাবা এত কষ্টে